আমার বিয়ে হয়েছে 4 বছর যাবৎ। আমার স্বামী বিদেশে থাকে। এই 4 বছরে আমাকে কখনোই কোনো হাত খরচ দেয়নি। আমি মোটামুটি ধনী ঘরের সন্তান, তাই আমার কোনো লোভও নেই। বিয়ের পর আমার যা লাগে সব কিছু আমার বাবাই কিনে দিতেন। ডাক্তার দেখানো, অন্যান্য প্রয়োজন, কোথাও গেলেও আমার মায়ের কাছ থেকে টাকা নিয়ে যেতে হতো। আমার স্বামী প্রতি মাসে 1-1.5 লাখ টাকা ইনকাম করে এবং তার মায়ের অ্যাকাউন্টে পাঠায়। এটা নিয়ে আমি কোনোদিন কোনো কিছু বলিনি। 2 মাস যাবৎ আমার শাশুড়ি অ্যাকাউন্টে প্রবলেম, তাই আমার অ্যাকাউন্টে টাকাটা পাঠাচ্ছে। আমার শাশুড়ি আমার সাথে ব্যাংকে যায় আর পুরো টাকাটা তুলে আমি তাকে সাথে সাথে দিয়ে দিই। রেমিটেন্স পাঠালে ব্যাংক থেকে কিছু টাকা বোনাস পাওয়া যায়। গত মাসে আমার একটা দরকারে বোনাসের 2,500 থেকে 3 হাজার টাকা আমি খরচ করেছিলাম, নিজের জন্য রেখে দিয়েছিলাম, আর সব টাকা শাশুড়ির কাছে দিয়ে দিয়েছি। তারপর আমার স্বামী আমাকে বলে কেন আমি এই টাকাটা রাখলাম, সেই টাকাও কেন তার মাকে দিলাম না। আমি বললাম, আমি তো তোমার টাকা খরচ করতেই পারি, এইটুকু টাকা কি আমি নিতে পারি না? আর সে অনেক খারাপ ব্যবহার করে, খারাপ খারাপ কথা বলে। সে বলে আমি যেন সেই টাকাটাও তার মাকে দিয়ে দিই। আমি খুব কষ্ট পেয়েছিলাম তার আচরণে। এই মাসেও আমার অ্যাকাউন্টে 2 লাখ টাকা পাঠিয়েছে আর আমাকে কড়াভাবে বলেছে আর একটা টাকাও যেন আমি না রাখি, রাখলে খবর আছে, সব টাকা যেন তার মায়ের হাতে তুলে দিই। আসলে আমার বাবা মার কাছে এভাবে টাকা চাইতে আর ভালো লাগে না। স্বামীকে সুন্দরভাবে বুঝিয়ে বলেছি আমাকে দামি গহনা, ড্রেস এগুলা দিতে হবে না, প্রয়োজনীয় টুকিটাকি বাসা থেকে কোথাও যাওয়ার জন্য যে টাকাটা খরচ হয় সেটা অন্ততপক্ষে দিয়ে দায়িত্ব পালন করো। আর এটা তো আমার হক। সে উল্টা আমাকে বলে, তোমার বাবার এত টাকা তোমার বাবার কাছ থেকে নিবা, আমাকে কেন বলো? আর না হয় নিজে ইনকাম করে খরচ করো, ইনকাম করতে অনেক কষ্ট, আমি কেন আমার ইনকামের টাকা তোমাকে দিব? আমি অবাক হয়ে কথাটা শুনলাম আর ভাবলাম যে এত অসভ্যভাবে কেউ বলতে পারে। কিছুদিন পর সে ছুটিতেও দেশে আসলো, আমার জন্য কিছুই আনলো না, তার বোন, ভাগ্নি, ভাইয়ের বউ সবার জন্যই আনলো। আমার এই জিনিসটা অনেক খারাপ লাগছে। তারপর সে 3 মাস ছুটি কাটিয়ে যখন প্রবাসে চলে যায় আর আমাকে বলে যায় আমি যেন নিজে ইনকাম করে আমার প্রয়োজনীয় জিনিসপত্র কিনি, আর না হয় আমি যেন আমার সব কিছু যা লাগে আমার বাবা মার বাড়ি থেকে আনি। এই কথাটা শুনে অবাক হলাম। কি লাভ স্বামীর কোটি টাকা ইনকাম থেকে যদি স্ত্রী খরচই না করতে পারে? কিছু স্বামী আছে নিজের শরীরের চাহিদা মেটানোর জন্যই বিয়ে করে, তার স্ত্রীর কোনো দায়িত্বই পালন করতে চায় না। আমি ওইসব পুরুষদেরকে বলবো, স্ত্রীর সম্মান, স্ত্রীর দায়িত্ব পালন না করতে পারলে একটা মেয়েকে বিয়ে করে তার জীবনটা নষ্ট করবেন না। তাকে প্রাপ্য সম্মান যদি দিতে না পারেন তাহলে বিয়ের দরকার নাই। স্ত্রীকে ভালোবাসা, সম্মান দেওয়া এটা পুরুষের কর্তব্য। স্ত্রীর খেয়াল রাখা, স্ত্রী কী লাগে না লাগে সব কিছু দেখার দায়িত্ব স্বামীর। আজকের এই গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে এমন অনেক সংসারে কিন্তু অনেক বোনের সাথে এমনটা হয়ে থাকে। আল্লাহ হাফেজ।